আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য মানে অসম্ভব সুন্দর একটা থ্রি পিস নিয়ে। মানে এখানে আছে কয়েকটা ডিজাইন, বাট এগুলো হচ্ছে আপনার রাংঙ্গুলি বুটিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা। সো এই কালেকশনটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে, কারণ এবছর আপুদের থেকে অনেক বেশি রিকোয়েস্ট আসলো যে আপু কমফোর্টেবলের মধ্যে অবশ্যই ঈদ কালেকশন দেখাবে। সো ইউসুফ ফ্যাশন স্টাইলে কিন্তু আপনাদের সেই মানে রিকোয়েস্টটা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে। তো ভাই এটা দিয়ে স্টার্ট করি, তো ম্যাজেন্টাটা দিয়ে শুরু করি। সো এটার মধ্যে তিনটা কালার, আচ্ছা ধামাকা প্রাইস থাকবে।
প্রাইস কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে
একে তো হচ্ছে এত গর্জিয়াস কালেকশন বুটিক্সের মধ্যে ঈদের জন্য স্পেশালি আসছে, তার উপর আবার ভাইরা দিবে ধামাকা অফার। সো দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ড্রেস। এটার উপরে পুরোটা এই যে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসটা জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। হাতার কাপড় আলাদা পাবেন, সালোয়ারটা এক কালারের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? জামা সালোয়ার না সবকিছু কটন হবে। ঈদের জন্য সুপার কমফোর্টেবল কালেকশন, পাইকারি দামে, একদমই পাইকারি দামে। তো ভাই এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা নয়শো পঞ্চাশ টাকা। যেখানে নর্মাল একটা সুতি থ্রি পিস কিনতে গেলেই নয়শো হাজার টাকা লাগে, সেখানে কাজ করা ড্রেস দিচ্ছে ভাইরা আপনাদেরকে নয়শো পঞ্চাশে, একদমই অফার প্রাইসে।
পঞ্চাশ।
দেন কালার হবে দুইটা, ম্যাজেন্ডা মাস্টার্ড আর একটা হচ্ছে মেরুন কালার।
টোটাল তিনটা কালার।
আচ্ছা টোটাল তিনটা কালার না? আচ্ছা ভাই এইটার এই কালারটা দেখাই, অরেঞ্জটা। এত সুন্দর এই ডিজাইনগুলো, ধৈর্য ধরে দেখবেন অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। এটা পুরোটাই কিন্তু জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখুন কাজটা জাস্ট দেখুন, আমি আপনাদেরকে বারবার কাজটা দেখাচ্ছি এবং কাজের ফিনিশিং দেখাচ্ছি। ঈদের জন্য special collection, hundred percent cotton, দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ করে,
ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য যদি নিতে চান, জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একদমই বেস্ট কালেকশন। আর গরমের ঈদের সবচেয়ে আরামদায়ক কালেকশন আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলিস্টে পেয়ে যাবেন। আরো অনেক কালেকশন আছে, কালার দেখাচ্ছি এটার। এটা তো অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, চকলেট মেরুন, আর একটা হবে বটল গ্রিন কালার। দামটা একই।
সেম দাম
ওকে ভাই, এটা বটল গ্রিনটা দেখাই। সো এটার আমরা বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, এবং এত সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন ভিউয়ার্স কি চমৎকার করে কাজগুলো ফিনিশিং করা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। রাঙ্গুলি বুটিক
রাঙ্গুলি বুটিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটন, এখানে কিন্তু কোনো মিক্স নেই, জামা সালোয়ার ওড়না ফুললি কটনের মধ্যে। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা
নেক্সট কালেকশন দেখাবো, এটা বটল গ্রিন কালার, তারপরে আছে হচ্ছে বাসন্তী কালার, আরেকটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দামটা কি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা এখন কোনটা দেখাবো ভাইয়া? এখান থেকে দেখাই।
এটা দেখাই,
আচ্ছা এটা দেখাই। সবগুলো একই প্যাটার্নে আর কি কাজ করা, শুধু প্রিন্ট আর কাজগুলো একটু চেঞ্জ।
ঠিক আছে? প্রিন্টার কাজগুলো একটু চেঞ্জ হবে, ফুল ড্রেসটা কিন্তু কাজ করা। দেখুন সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, সেম দাম নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, আরেকটা হবে বটল গ্রিন কালার। প্রাইসটা কি? আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, এটার মধ্যে মনে হয় তিনটা কালার না?
দেখুন।
হ্যাঁ, বাসন্তীটা খুলে দেখাই। সো এটা আমরা হচ্ছে বাসন্তীটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা কিন্তু আবারও বলছি, এটা হচ্ছে রাংঙ্গুলি বুটিক্স বলে, পুরোটা কাজ করা একদম পিওর কটনের মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, এগুলো আসলে হাতে পেলে বুঝতে পারবেন এত কোয়ালিটিফুল। সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাগুলো সব বিশাল বড়। দামটা একই,
হুম।
দামটা একই থাকবে। আমরা এটা কালারগুলো দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার, দেন যে কালার রয়েছে এটার মধ্যে দেখুন ম্যাজেন্ডা কালার, আর একটা হবে আপনার বটল গ্রিন কালার। দামটা একই। নেক্সট নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এটার হচ্ছে ভাইয়া, এটার হ্যাঁ রেটটা দেখাই। এই যে এই যে দেখুন রেডটা, রেডটাও খুব সুন্দর, চমৎকার করে পুরো ড্রেসটা কাজ করা, অল ওভার ড্রেসে। জামার নিচেও কাজ থাকবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। দামটা পড়ছে এটা
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে মাত্র নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, মেরুন কালার, দেন এটার মধ্যে কালার হবে এই যে মাস্টার্ড কালার, আর একটা কালার আছে অরেঞ্জ কালার। দামটা কি নয়শো পঞ্চাশ। রাংঙ্গুলি বুটিক্সের এই থ্রি পিসগুলো একদম মিস করবেন না, মানে অস্থির কালেকশন আজকে যেগুলো দেখাচ্ছি। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ রোজার ঈদটা থাকছে গরমে ভিউয়ার্স। এই গরমে আরামদায়ক বলতে হচ্ছে মানে সবাই এ টু জেড সবাই হচ্ছে আরামদায়ক খুঁজছে, কমফোর্টেবল খুঁজছে। সো প্রত্যেকটা ড্রেস কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। কালার দেখাবো, এটা বটল গ্রিন কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার এই যে মেরুন কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। দামটা কি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এখানে আরো কয়েকটা ডিজাইন আছে। তো হ্যাঁ, ওইটা দেখুন, হ্যাঁ মানে মাস্টারটা দেখাই। এটা মাস্টারটা দেখাচ্ছি, এই যে খুব সুন্দর করে কাজ করা, কাজগুলো জাস্ট দেখুন কি সুন্দর, ওটা জরি আর সিকোয়েন্সের কাজ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর থাকছে ওড়না। ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। দামটা একই
হ্যাঁ।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আরেকটা যে কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হবে বটল গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডাটা দেখান। হ্যাঁ, এটারও দুইটা তিনটা কালার, প্রত্যেকটা ড্রেসেরই তিনটা কালার। এই যে ফুল ড্রেসটা কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি বারবার বলছি একটা জিনিস, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এরকম গর্জিয়াস করে জরিয়ার সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরো ড্রেস একদম মাঝখানটা কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়না কিন্তু বিশাল বড়। দামটা একই না,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ করে সব।
নয়শো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, আরেকটা হবে রেড কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে বটল গ্রিনটা দেখাই। হ্যাঁ, লাস্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে আমরা বটল গ্রিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল ড্রেসটা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারটা হবে এটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং পুরোটাই কাজ করা। দামটা পড়বে একই, প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে ম্যাজেন্ডা কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। সো ঈদের জন্য অফার প্রাইসে সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।